আলহামদুলিল্লাহ, সূরা রহমান বিখ্যাত সূরা, যেই সূরার মধ্যে রব্বুল আলামিন পুরা বিশ্বের মানুষকে বলেছে ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে আমার আদরের বান্দা, বলো আমি তোমাকে কোন নিয়ামত থেকে বঞ্চিত করেছি, কি দেইনি তোমাকে। তো বুজুর্গানে দিন ব্যাখ্যা করেছেন যে কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করতে বলবেন। যেই দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন তখন এত সুন্দর চমৎকার আওয়াজ ছিল, পাখি উড়ে যেত, তার পাখা বন্ধ হয়ে যেত। সমুদ্রের মাছ তার দারাজ কণ্ঠ ছিল, এক মাইল দুই মাইল দূর থেকে সমুদ্রের মাছ তার তেলাওয়াত শুনতে আসতো। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবীকে মহান রব্বুল আলামিন রিকোয়েস্ট করবেন, অনুরোধ করবেন, হে আমার বন্ধু, বেহেশতীদেরকে একটু তেলাওয়াত শুনুন। বিশ্বনবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এবার রসুল উপস্থাপনা করবেন, হে রব্বুল আলামিন, আপনি কোরআন পাঠিয়েছেন, আপনি যদি আমাদেরকে আপনার কোরআন একটু তেলাওয়াত করে শোনাতেন। তুমি যেই সূরা পড়েছো এখান থেকে, এই সূরা রহমান মহান রব্বুল আলামিন তেলাওয়াত করবেন আর বেহেশতীরা শুনবে। সেই আয়াতে কারিমা থেকে তুমি তেলাওয়াত করেছো। তেলাওয়াতের জন্য মহান রব্বুল আলামিন বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফকে ধীরস্থিরভাবে সুললাভাবে। এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবারা সুন্দর করে তেলাওয়াত শেখার জন্য দৌড়িয়ে গেলেন কার কাছে? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বাইতুল্লাহর ঘরের পাশে দিয়ে সাহা মক্কার লোকেরা যেত। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের টান যখন দিতেন তখন অমুসলিমরা দৌড়িয়ে এসে এসে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্তলিকা ছেড়ে দিয়ে, তিনশো ষাট দেবদেবীর ওই পূজা ছেড়ে দিয়ে তারা কালমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তারা মুসলমান হয়ে যেত। এই হলো সেই কোরআন। সেই কোরআন রব্বুল আলামিন আমাদেরকে পড়বার পড়াবার তৌফিক দিয়েছে। আমরা দোয়া করি তোমাকে আল্লাহ বিখ্যাত কারি বানাক, আমিন।